Your eyes, the center of your attention is still the best place I've ever been in. But nothing ever stays the same.
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এগুলো হলো ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি, বিভিন্ন ধরনের পাখি এই চায়না ফাঁদ দিয়ে ধরা হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি এই পনেরোটা ফাঁদ। এখানে পনেরো পিস ফাঁদ আছে। প্রত্যেক পিস ফাঁদের মূল্য রাখা হয়েছে পাঁচশো টাকা করে। তো যারা আমার কাছ থেকে ফাঁদ নেবেন, একটা ফাঁদ নিলে সবারই ছয়শো পঞ্চাশ টাকা খরচ হবে, আর দুইটা ফাঁদ নিলে এগারোশো পঞ্চাশ টাকা খরচ হবে। এখানে কুরিয়ার সার্ভিস খরচ সহ আমি আপনাদের বলে দিচ্ছি। তো এখানে এক লাইনে তিরিশটা করে খোপ আছে আর দশ হাত লম্বা। তো এই পনেরো পিস আজকে ফাঁদ যাবে, কোথায় কোথায় যাবে সেগুলো আমি আপনাদের দেখাই দিচ্ছি। আমার ডায়েরিতে লেখা আছে, নাম, মোবাইল নাম্বার সহ সব ঠিকানা দেওয়া হয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, যাবে কোথায় কোথায় যাবে, নাম, মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি কোনো ধান্দাবাজি করে ব্যবসা করি না, চিটারি করেও ব্যবসা করি না। আপনারা যারা ফাঁদ নিতে চান তাদেরকে প্রথমত একশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশ করে দেওয়া লাগবে। এরপর আপনারা যখন ফাঁদগুলো হাতে পাবেন তখন আপনাদেরকে বাকি পাঁচশো টাকা দেওয়া লাগবে। যারা যে কয়টা মন চায় ফাঁদগুলো নিতে পারেন। এবং আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে পাখিগুলো ধরতে হয়।